আছে বাস্তব জ্বলন্ত প্রমাণ। ঢাকা ডাকসু নির্বাচন, নয় তারিখের নির্বাচন, কথা কয় না কা? এখন বুঝতে হবে যে আল্লাহর জমিন ইসলাম কায়েম আপনি থাকলে হবে, না থাকলেও হবে। বলেন তো, আমাদের যে আমাদের শিবিরের ভাইরা আছে, তারা কি কোনো লাফালাফি করেছে? কথা কয় না, লাফালাফি করেছে? করে নাই। এদের মতো এদের ধারায় কাজ করে যাচ্ছে, এদের মতো এরাই কাজ করছে, আল্লাহ তাআলা বিজয় লাভ করায় দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ এই তামাম পৃথিবীতে মুসলমানের বিজয় হবে একমাত্র, কেবলমাত্র কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ তাআলা আগেই সেটা নির্ধারণ করে দিয়েছেন। সমস্ত রাম বাম যতই কিছু করেন না কেন, একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। কারণ তামাম পৃথিবীতে যেই নবীর আদর্শ নিয়ে ঘুরি, এই নবীর আদর্শের কোনো চাঁদাবাজি, খুনবাজি, খুন খারাপি, সন্ত্রাসী কোনো কিছুই নাই, আমরা তার সাথে জড়িত। আর যদি কেউ আমাদের ভিতরে জড়িত থাকে, এ আমাদের দলের লোক না, বুঝতে হবে তৃতীয় পক্ষ। কথা কয় না কা? বুঝতে হবে তৃতীয় পক্ষ। বলেন তো, আমাদের বাংলাদেশের ভিতরে ফাটল ধরার জন্য ইন্ডিয়ার দাদাবাবুরা আইসা আইসা বাংলাদেশে এসে এমন এমন কিছু গুলি ছাড়ে, আমাদের বাংলাদেশকে ইন্ডিয়া রূপান্তরিত করার ধার প্রান্তে নিয়ে গিয়েছিল। কিন্তু এখন বর্তমান বাংলাদেশে বাংলাদেশকে দেখে দেখে গণ উত্থান দেখে দেখে এখন সারা বাংলাদেশে শ্রীলঙ্কা থেকে নেপাল পর্যন্ত আজকে বাংলাদেশে হাওয়া লাগছে। কথা কয় না? হাই রে হাই রে হাই, দুঃখে পারন যায়, বাংলাদেশের হাওয়া লেগেছে শ্রীলঙ্কার গা। হাই রে হাই রে হাই, দুঃখে পারন যায়, বাংলাদেশের হাওয়া লেগেছে নেপালের গা। কথা কন ঠিক না ঠিক? কারণ এই জমিনে আপনি আমি থাকবো যতদিন ইসলামের বিজয় যদি দেখে যেতে পারে, আলহামদুলিল্লাহ, বিজয় তো হবে ইনশাআল্লাহ। আপনি থাকলে হবে, না থাকলে হবে, ঠিক কিনা? কারণ আমরা কারো তা মেরে খাই নাই, ইনশাআল্লাহ খাবো না। যতদিন বেঁচে থাকবো পকেটের টাকা দিয়ে আমরা দল করে আমরা দলকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। অনেক মানুষ বলতেছে হুজুর হক কথা বলা যাবে না, আগেকার কিছু না উঠলে স্টেজে ওঠার আগে হুজুর অমুক নেতা আছে, অমুক নেত্রী আছে, হক কথা বলা যাবে না। আমি বলেছি নেতা থাকবে নেতার জায়গায়, কোরআনের আলোচনা থাকবে কোরআনের জায়গায়। কারণ আপনি যদি আমাকে বাধা দেন আর আমি যদি ভয়ে যদি ওয়াজ না করি, আল্লাহ আমার কিয়ামতের দিন গলা চিপে ধরবে, টুটিটা চিপে ধরবে, তুমি জালিমদের ভয়ে হক কথা বলো নাই, আজকে তোমাকে এই জায়গায় আসার মতো তোমার যোগ্যতা হয় নাই। ওই দিন যদি আমাদের নিষেধ করে দেয়, বলেন তো কেমন হবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর ভিতরে যদি বেঁচে থাকতে হয়, তামাম পৃথিবীর সমস্ত বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেবেন। আপনি যদি ফজর নামাজ থেকে শুরু করে এশা পর্যন্ত আপনি নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলা বলছেন সারা দিনের যত ঝাই ঝামেলা আছে আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিলাম। ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত অনেকেই জানেন, অনেকেই জানেন না। এমন নিয়ামতের নামাজ, যেই দুই রাকাত নামাজ যদি আদায় করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন ফজরের দুই রাকাত সুন্নাত তামাম পৃথিবী সাতবার বেচলেও হবে না। এটা ছোট কথা নয়। তামাম পৃথিবী যদি সাতবার বিক্রি করেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের সমান হবে না। কত বড় নিয়ামত! আর আমরা ফজরের সময় ঘুমাই, ঘুমের ঘরে কিছু মানুষের মৃত্যু হয়, ঘুমের ঘরে কিছু মানুষের হায়াত রুহটা চলে যায়, বলতেও পারে না। কিন্তু আমাদের নিয়ত থাকতে হবে নামাজের মুসাল্লায় দাঁড়ায়া যেন নামাজের সেজদায় যেন আমাদের আল্লাহ মৃত্যু দিয়ে দেয়, ঠিক কিনা? এই জন্য কবিটাকে বলেন, কেমন করে ঘুমাও তুমি ওরে মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, হায় রে এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ জানো ওরে মানুষ, এই জীবনে নামাজ জানো হয় না কবু কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, হায় রে এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজি লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজি লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজি পাবে রে ভাই ওরে মানুষ, বেনামাজি পাবে রে ভাই কবরের সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, হায় রে এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। লা ইলাহা।